13ই জুলাই 1966 সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে সর্বপ্রথম ইসকন গঠিত হয়। যিনি ইসকন গঠন করেছেন তিনি মূলত কোনো হিন্দু মন্দিরে বা বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করেন নাই। তিনি হলেন ইসকনের প্রতিষ্ঠাতা। ইসকনের পূর্ণ রূপ হচ্ছে International Society for Krishna Consciousness, যেটাকে বাংলায় যদি আমরা বলি তাহলে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। হিন্দু ধর্ম প্রচারের নামে, বৈষ্ণব ধর্ম প্রচারের নামে উগ্র হিন্দুবাদিতা ছড়িয়ে দিচ্ছে। সুতরাং এখন সময়ের দাবি হলো তাদেরকে নিষিদ্ধ করা। আর যদিও এটা প্রথমে আমেরিকায় শুরু হয়েছে, কিন্তু ভারতে এটা প্রচার প্রসার খুব বেশি হয়েছে। ইসকন চারটি মূলনীতিকে অনুসরণ করে। 1 নম্বর, তারা কখনোই আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করে না। 2 নম্বর, নেশা জাতীয় কোনো জিনিস তারা গ্রহণ করে না, ব্যবহার করে না। 3 নম্বর, তারা জুয়া খেলে না, জুয়া খেলাকে তারা অবৈধ মনে করে। 4 নম্বর, অবৈধ কোনো যৌন কর্মে তারা অংশ নেয় না বা নিবে না। এই চারটা মৌলনীতির উপর ইসকন চলে, যদিও বাস্তবতা ভিন্ন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আজকের প্রশ্নটি হচ্ছে, ইসকন কি, তাদের লক্ষ্য উদ্দেশ্য কি? ইসকন হচ্ছে মূলত একটি হিন্দু ধর্ম প্রচারের সংঘ। যদিও এটি পুরোপুরি হিন্দু ধর্মের উপরে নেই, সনাতনী ধর্মদের সাথে তাদের পার্থক্য রয়েছে। 13ই জুলাই 1966 সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে সর্বপ্রথম ইসকন গঠিত হয়। যিনি ইসকন গঠন করেছেন তিনি মূলত কোনো হিন্দু মন্দিরে বা বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করেন নাই। তিনি শিক্ষা গ্রহণ করেছেন নিউ ইয়র্কে এবং বিভিন্ন খ্রিস্টান চার্চে খ্রিস্টান মিশনারিদের হাতে তিনি শিক্ষিত হয়েছেন। এটি ইসকন প্রতিষ্ঠাতা হলেন অভয়চরণ রবীন্দ্র ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি হলেন ইসকনের প্রতিষ্ঠাতা। ইসকনের পূর্ণ রূপ হচ্ছে International Society for Krishna Consciousness, যেটাকে বাংলায় যদি আমরা বলি তাহলে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এরা কৃষ্ণকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেয় অন্যান্য দেবদেবী উপাসনা থেকে। এজন্য তাদের বড় জপ হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই জপটাকে তারা খুব বেশি গুরুত্ব দেয় এবং তাদের অনুসারী অনুগামী যারা, এদেরকে ওরা ভক্ত বলে, কৃষ্ণ ভক্ত।
আমরা দেখেছি সারা বিশ্বজুড়েই তাদের কার্যক্রম চালু আছে। পৃথিবীর কয়েকটা দেশ, 12-14টা দেশে এদেরকে নিষিদ্ধ করা আছে। বিশেষত মিডল ইস্টে ইসকনের কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ। আর কয়েকটা দেশ খুব বেশি তদারকির মধ্যে রাখছে। যেহেতু এখন ইসকন সারা দেশে, সারা বিশ্বব্যাপী হিন্দু ধর্ম প্রচারের নামে, বৈষ্ণব ধর্ম প্রচারের নামে উগ্র হিন্দুবাদিতা ছড়িয়ে দিচ্ছে, সুতরাং এখন সময়ের দাবি হলো তাদেরকে নিষিদ্ধ করা, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা। আর যদিও এটা প্রথমে আমেরিকায় শুরু হয়েছে, কিন্তু ভারতে এটা প্রচার প্রসার খুব বেশি হয়েছে। যেহেতু বৈষ্ণব চৈতন্যের জন্মই কিন্তু নদিয়া জেলায়, তার জন্ম হলো পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়। সুতরাং সেখানে তারা মায়াপুর নামক একটা জায়গা, যেখানে এই ইসকনের সদর দপ্তর স্থাপন করেছে। আর ইসকনের এই সদর দপ্তর স্থাপন করার জন্য আপনার ফোর্ডের নাম শুনেছেন, পৃথিবীর ধনী মানুষদের মধ্যে একজন। এ ফোর্ডের পৌত্র মানে নাতির ঘরের ছেলে, সে কিন্তু পুরো টাকাটা ইনভেস্ট করেছে। এখানে প্রায় $74 মিলিয়ন খরচ করে এই ইসকনের সদর দপ্তর তৈরি করা হয়েছে। $74 মিলিয়ন খরচ করা হয়েছে ইন্ডিয়াতে, আনুমানিক খরচ, যেটা পশ্চিমবঙ্গে নদিয়া জেলায় অবস্থান রয়েছে। 4,25,000 বর্গ মিটারের এই বিশাল বিল্ডিং, 340 ফিট লম্বা। এটাতে পুরাটাই ইসকনের সদর দপ্তর। আর বাংলাদেশে ঢাকায় স্বামীবাগে ইসকনদের সদর দপ্তর রয়েছে। সেখানে আমরা যে যতটুকু তথ্য পেয়েছি, ঢাকা বিভাগে মোট 15টি মন্দির রয়েছে, সিলেট বিভাগে 9টি, চট্টগ্রামে 21টি, খুলনায় 7টি, রংপুরে 8টি, রাজশাহীতে 8টি, বরিশালে 4টি এবং ময়মনসিংহে 3টি ইসকনের সরাসরি পরিচালিত মন্দির রয়েছে। এবং সারা বিশ্বজুড়ে তাদের অসংখ্য সেন্টার রয়েছে। এই যে বিশাল কার্যক্রম, এটার পিছনে মূলত অর্থ দিয়েছে খ্রিস্টান এবং ইহুদিরা, আর এখানে কিছু উগ্রপন্থী হিন্দুরা। মূলত যারা সনাতনী হিন্দু তারা কিন্তু ইসকনের সাথে একমত না। এদের সাথে ইসকনদের অনেক পার্থক্য রয়েছে এবং অনেক বিষয়ে অনৈক্য রয়েছে। তারা প্রচার করে যে বৈদিক দর্শন এর তারা ভক্ত এবং চৈতন্য মহাপ্রভু, যার জন্ম ছিল স্থান ছিল নদিয়া জেলায় পশ্চিমবঙ্গের, এটাকে তারা পবিত্র মহাস্থান মনে করে।
পৃথিবীতে যতগুলো প্রকাশনা সংস্থা আছে এর মধ্যে সবচেয়ে বড় একটা প্রকাশনা সংস্থা হলো আল মাতবাতুল কাসুলিকিয়া বৈরুত। বৈরুতে ক্যাথলিক চার্চের একটা প্রকাশনা সংস্থা আছে, এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রকাশনা সংস্থা, ছাপাখানা। এরপরে সবচেয়ে বড় যে ছাপাখানাটা বা ছাপার কাজ যারা করেছে সেটা হলো Bhakti Vedanta book trust. Bhakti Vedanta book trust এটা ইসকনের একটা প্রচার সংস্থা। এখান থেকে তারা লাখ লাখ কপি বেদ বেদান্ত প্রচার করেছে, নানা রকমের শ্রীমৎ ভগবদ গীতা সহ বিভিন্ন হিন্দু ধর্মীয় বইগুলো তারা এখান থেকে প্রচার করছে। এটা পৃথিবীর একটা বড় প্রকাশনী সংস্থা। এছাড়াও তারা কিন্তু রুট লেভেলে কাজ করে। 100-রও বেশি তাদের খামার ব্যবস্থাপনার ব্যবস্থা আছে, 90টির বেশি তাদের ভোজনালয় মানে ফিসাবিলিল্লাহ খাওয়ানোর ব্যবস্থা আছে। এবং তাদের পূর্ব ইউরোপ, আমেরিকা, মধ্য এশিয়া, ভারত মিলে তাদের সদস্য সংখ্যা দিন দিন আশঙ্কাজনক হারে বাড়ছে। সেই ইসকনের মূল চার নীতি হলো চারটি। ইসকন চারটি মূল নীতিকে অনুসরণ করে। এক নম্বর, তারা কখনোই আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করে না, তারা নিরামিষ বুঝি। দুই নম্বর, নেশা জাতীয় কোনো জিনিস তারা গ্রহণ করে না, ব্যবহার করে না। তিন নম্বর, তারা জুয়া খেলে না, জুয়া খেলাকে তারা অবৈধ মনে করে। চার নম্বর, অবৈধ কোনো যৌন কর্মে তারা অংশ নেয় না বা নিবে না। এই চারটা মৌলনীতির উপর ইসকন চলে, যদিও বাস্তবতা ভিন্ন। কারণ আপনারা পত্রপত্রিকা দেখছেন যে ব্রহ্মচারী যিনি চিন্ময় কথা আপনারা দেখেছেন, সে সরাসরি অপকর্মে লিপ্ত, যৌনকর্মে লিপ্ত, বলৎকারে লিপ্ত। এমনকি তাদের মধ্যে যেই কয়েকটা জিনিস নিষিদ্ধ করা আছে সবগুলোরই চর্চা আছে, হয়তো সবার মধ্যে না, অনেকে এগুলো চর্চা করে। তাদের ছাত্র সংগঠন রয়েছে, এই ছাত্র সংগঠনের নাম হলো পাণ্ডব সেনা। পাণ্ডব সেনা নামে তাদের একটা সংগঠন রয়েছে, যেই ছাত্র সংগঠনের মাধ্যমে তারা উগ্র হিন্দুত্ববাদ মানুষদেরকে শিক্ষা দেয়, ছাত্রদেরকে গড়ে তুলে ওইভাবে উগ্র হিন্দুত্ববাদিতার উপরে।
বেলজিয়ামে তাদের একটি বড় বিশ্ববিদ্যালয় রয়েছে শুধুমাত্র হিন্দুত্ববাদ শেখানোর জন্যে। আমরা তো এদের সম্পর্কে কোনো খোঁজ খবর রাখি না। সেখানে তারা ভক্তি বেদান্ত কলেজ নামে একটা আলাদা কলেজ দিয়েছে বেলজিয়ামে। ব্রাজিলে তাদের একটা আলাদা, সান পাওলোতে তাদের আলাদা মানে মন্দির আছে, বিশাল মন্দির, এবং সেখানে তাদের কার্যক্রম খুবই চাঙ্গা। আমেরিকার ফিলাডেলফিয়া, আপনার বিভিন্ন বড় শহরগুলোতে, ক্যালিফোর্নিয়া, ওই সমস্ত শহরগুলিতে তাদের মন্দির আছে, তাদের আশ্রম আছে, প্রচারণা আছে। আপনারা হিন্দুত্ববাদিতা আর ইসকন দুটোকে একসাথে মূল্যায়ন করবেন না, কারণ যারা প্রকৃত হিন্দু বা সনাতনী তাদের সাথে ইসকনদের কোনো সম্পর্ক নাই। এরা ভিন্ন বিষয় মানুষদের মধ্যে লালন করে, এরা উগ্রবাদী হিন্দু সংগঠন। এজন্য তাদের এখন সময়ের দাবি তাদেরকে নিষিদ্ধ করা এবং তাদের সকল সম্পত্তি রাষ্ট্রীয় খাতে নিয়ে আসা, কারণ তারা এগুলোকে মানুষের কল্যাণের নামে, মানুষদের অকল্যাণের নামে ব্যবহার করে। তাদের সদস্যরা প্রতারণা করে, জমি দখল করে, খুন খারাপি করে, যৌন নির্যাতন করে, গুম করে, খুন করে, এগুলোর সাথে তারা জড়িত। এগুলো আমি বানিয়ে বলছি না। 2016 সালে সিলেটে মসজিদের পাশে একটা ইসকন মন্দির আছে, ওই ইসকন মন্দির থেকে সরাসরি গুলি করে মুসল্লিদের উপর আক্রমণ করা হয়েছে। এটা ভিডিও ফুটেজ আছে। সেখানে দীর্ঘ সময় ধরে সেখানে তখন কিন্তু দাঙ্গা শুরু হয়ে যেত, বিভিন্ন ইসলামী স্কলারদের হস্তক্ষেপ হয়তো এটা থেমে গেছে। 2014 সালে যেখানে ঢাকায় তাদের হেড অফিস, ঢাকার স্বামীবাগে ইসকন কর্মীরা তারাবির নামাজ পড়তে বাধা দিয়েছে এবং সেখানে একটি সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর 2024 সালের 27শে নভেম্বর আপনারা দেখেছেন একজন অল্প বয়সী সরকারি অ্যাডভোকেট কৌশলী এপিপি, তাকে জবাই করে দেওয়া হয়েছে। এটা আপনাদের সবার চোখের সামনে। এগুলো তো একটু পরিষ্কার ইঙ্গিত বহন করে যে তারা আসলে উগ্রবাদিতায় বিশ্বাসী, তাদের মধ্যে সহনশীলতা বলতে কিছু নেই। এবং তারা যদি একটু সুযোগ পায় তো ইন্ডিয়ার আইআরএস যে অবস্থা, উগ্রবাদী হিন্দু সংগঠন, আর তাদের অবস্থা ঠিক একই রকম। এদের মধ্যে আর দুই দলের মধ্যে কোনো পার্থক্য নেই।
এটা মনে রাখা উচিত যে বাংলাদেশ বাংলাদেশি, এটা কিন্তু গুজরাট না। বাংলাদেশ এটা বাংলাদেশ, এটা কিন্তু ইন্ডিয়ার গুজরাট অথবা হায়দ্রাবাদের মতো না, কাশ্মীরের মতো না। এই কথা যদি হিন্দুরা কল্পনা করে তাহলে ভুল করবে। আর ইচ্ছা করে একটা দাঙ্গা তৈরি করে দিয়ে এদেশের পরিবেশ পরিস্থিতিকে তারা অস্থিতিশীল করতে চায়। এক চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে ইন্ডিয়ার বিজেপি, আপনারা দেখেছেন, হুমকি দিচ্ছে, সরকার হুমকি দিচ্ছে এবং তাদের পার্লামেন্টে পর্যন্ত আলোচনা হয়েছে। অথচ এই দেশে আরো কত হিন্দু নির্যাতন হয়েছে, তখন আপনারা ছিলেন কোথায়? গয়েশ্বর রায়ের মাথা ফাটাই দেওয়া হয়েছে, আপনারা ছিলেন কোথায়? সিনহাকে দেশ ছাড়া করা হয়েছে, আপনারা ছিলেন কোথায়? তার মানে হলো পরিকল্পিতভাবে যারা এই দাঙ্গা উস্কে দেওয়ার সাথে জড়িত তাদেরকে দিয়ে ভারত সরকার চায় আমাদেরকে অস্থিতিশীল করে রাখতে। তাই এটা হিন্দু প্রীতি নয়, বরং মুসলমান এই রাষ্ট্রটাকে তার আগ্রাসনের আওতায় নিতে চায়। এই কথা আগের মতো আর এই বোকা বাঙালিদেরকে বোকা বানিয়ে রাখা যাবে না। বাঙালিরা এত বোকা নয়, বুঝে গেছে যে মূলত এই দেশের হিন্দু যারা, তারাও তাদের এই কনসেপ্টটা স্বীকার করে নাই, মেনে নেয় নাই যে ইন্ডিয়া কোন খাতিরে এই একজনকে গ্রেফতার করার পর হুমকি দেয়। অর্থাৎ একেবারেই খাস লোক, নিজস্ব লোক, তিনি গ্রেফতার হওয়ায় দেশের পতাকাকে অপমান করেছে, দেশকে অপমান করেছে, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। কোনো রাষ্ট্রদ্রোহ মামলার আসামির পক্ষে আরেকটা রাষ্ট্র কথা বলতেই পারে না। এটা হলো দেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ। তাহলে বোঝা যায় যে এটা আসলে পরিকল্পিত একটি দাঙ্গা তৈরির জন্য উদ্দেশ্যেই এই ঘটনাগুলো ঘটনা হচ্ছে এবং এটার সাথে একটার সাথে আরেকটা জড়িত, অস্থিতিশীল পরিবেশ করার জন্যই এটা করা হচ্ছে। বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি হলো, চাহিদা হলো ইসকনকে নিষিদ্ধ করা। আশা করি সরকার এই বিষয়ে বিবেচনায় নেবেন এবং একটি স্থায়ী স্থিতিশীল রাষ্ট্র গঠন এবং পরিচালনার জন্য একটি পদক্ষেপ নেবেন, এই প্রত্যাশা আমরা রাখি।